অবশেষে চলে আসলাম হচ্ছে বড় বাড়িতে। এখন লালমনিরহাটে অটোতে উঠলাম, কারণ আমাদের লালমনিরহাটের বাসগুলো ভালো না তো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। রাত থেকে বৃষ্টি হইতেছে, এখন সকাল বাজে নয়টা। নয়টা বাজে যুক্ত হইলাম আপনাদের সাথে। এতক্ষণ যুক্ত হতে পারতাম, কিন্তু এতক্ষণ বসে দোকান পাড়ে আড্ডা দিলাম। মাঝে মাঝে মানুষের মধ্যে মিশতে হয়, আসলে মানুষের মধ্যে না মিশলে মন মানসিকতা কখনো ভালো হয় না। আর একটা কথা বলি, আমি দাঁড়িয়ে আছি এখানে, ভিডিওটা আরও আগে শুরু করতাম, কিন্তু এই যাবত প্রায় পাঁচটা মোটরসাইকেল গেল, এই আর একটা আসতেছে। তাহলে দেখেন মানে কি পরিমাণ। আমার তো মনে হয় একটা সময় বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে মোটরসাইকেল হয়ে যাবে, এখনই হয়ে গেছে প্রায়। হুম, প্রতিটা ঘরে ঘরেই মোটরসাইকেল হয়ে যাবে। ওই মেয়েগুলো সজনা পাতা মানে পারতেছে, ওই যে একটা গাড়ি, চিনি না কোথায় যে বাড়ি। তো যাই হোক, সকালবেলা চায়ের দোকানে বসে এক কাপ চা একটা রুটি খাইলাম, বন রুটি। এখন বাড়িতে যাই, দেখি বাড়িতে খালা আবার হচ্ছে আমাকে রান্না করতে দেয় না। ও বলতে খালা বলে যে আমি আছি, আমি রান্না করে খাওয়াবো নি, সমস্যা নেই। তো এই জন্য আর কি আজকে মনে হয় রান্না করবো না, দেখি খালারা কি কি দেয় সেটাই খাইতে পারি, আবার রান্না করতেও পারি, বলা যায় না। পরিবেশ পরিস্থিতি বুঝে কাজ করতে হবে। এই হলো অবস্থা। বৃষ্টি ভেজা সকালে ওয়েদার খুব ভালো। এই বাজারে পরোটা পাওয়া যায় সকাল সকাল ভোরবেলা, কিন্তু মানে দেরি করলেই পাবেন না, সকাল সাতটা বাজলেই পাওয়া যায় না। এই হলো অবস্থা। বন্যার পানি কি ঢুকবো নাকি মামা? হ্যাঁ, লক্ষণ নাই না? নদীতে পানি দেখা যায় কিন্তু বেশি বাড়ে নাই, অল্প।
দেখতে দেখতে রোয়াগুলো লেগে গেল একদম সবুজে সবুজ হয়ে গেল। কয়েকদিন হয় লাগাইলো রোয়া, তাতেই সবুজ হয়ে গেছে। আজকে পুঁইশাকগুলো কাটতে হবে, কারণ পুঁইশাক অনেক লম্বা লম্বা হয়ে গেছে। আর পুঁইশাক মানে বাড়ে বেশি, মানে দেখেন কি পরিমাণে পুঁইশাক হয়ে গেছে, এক একটা পান পাতাতে বড় বড় হয়ে গেছে। অনেকেই বলেন যে আসলে আপনারা খাইতে জানেন না, পুঁইশাক কেন ধোন, পুঁইশাক অমনি খাওয়া যায়। আচ্ছা আপনারা বলেন তো ধুলাবালি ময়লা থাকে না? হ্যাঁ, ধুলাবালি ময়লা তো থাকেই, ধুলাবালি ময়লা যদি না থাকতো তাও একটা হইতো। আর অনেক সময় ওখানে পাখি বসে, পাখির বিষটা মিষ্টা কত কি পশম, এগুলো তো ধুইতে হয়। অনেকেই আমি বুঝি না কারাতে এটা আমরা ওভাবে খাইতে পারি না। পুঁই শাককে কাটি বা না কাটি পুঁই শাক ধুইতে হবে, ধুয়ে খাইতে হবে। আমার কাছে এই জায়গাটাতে এত ভালো লাগে, এই জায়গাটা পরিবেশটা যে এত সুন্দর হয়েছে, সবুজ শ্যামল না, বৃষ্টি হইলে আরো বেশি সুন্দর লাগে। ভাবছিলাম যে আদা গাছগুলো হবে না, কিন্তু আদা গাছগুলো সেই সুন্দর হইল। আদা চাষে লাভ আছে মনে হয়, দেখেই বোঝা যায়, একটু যত্নশীল হইলেই হয়। আমগুলো শেষ, ঘরে আছে তিনটে, কালকে রাতে পড়ে গেছে, মানে পেকে গেছে তো। আম থাকলেই ভালো দেখা যাইত গাছটাকে। বাড়িতে আসলাম তো খালা বলতেছে রুটি খাবা না ভাত খাবা, পরে যে খালা ভাত নিয়ে আসছে সকালবেলায়। আমি রান্না করতে চাইলাম, রান্না করতে দিবে না, কয় রান্না করার দরকার কি, আমরা আছি না। এখন যদি খালারা না দিত তাও রান্না করতাম, আর রান্না না করলে হোটেল থেকে এনে খাইতাম। তারপরও ভালো যে শান্তি থাকতে হবে, ঝগড়াঝাটি ভালো না, শান্তিটাই হলো আসল। মানে এভাবে খাবো তাও ভালো, কিন্তু ওই যে মাছ মাংস রান্না করে খাওয়াবে বা ঝগড়া করবে, ঝগড়ার সাথে আমি নেই। সে যেই হোক, আমার মা হোক, খালা হোক, যেই হোক, যারা ঝগড়া করবে তাদের সাথে আমি নেই। আমি নিরিবিলি মানুষ, নিরিবিলি থাকতে চাই। বিসমিল্লাহ।
এটা হচ্ছে কুমড়া ভাজি, ভালোই হয়েছে কুমড়া ভাজিটা। আর এটা মনে হয় ব্রয়লারের হাত পা রান্না করছে আলু দিয়ে নাকি? হ্যাঁ তাই, স্বাদটা ভালোই লাগে।
গাড়ি ভাঙা রুমে বাথরুম লগে ফুলে মারা লগে ফুলে মারা লগে ফুলে মারা নিয়ে খায় আর কামাই দেখান।
এখন কথা হচ্ছে যে শহরে আসছি সিম মানে রিমুভ করার জন্য। একটা সময় আমার নামে অনেক সিম উঠানো ছিল, যেগুলো দরকার নাই সেগুলো আস্তে আস্তে রিমুভ করে দিছি। আরও দুই চারটা রিমুভ করা লাগবে, কারণ বাংলাদেশ সরকার আইন মানতে হবে। আগে তো সিম ছাড়াই মনে করেন মানে এনআইডি ছাড়াই সিম দিত, এখন সেটা আবার এনআইডি দিয়ে রিমুভ করা লাগতেছে। এই জন্য আর কি এখন দেখি রংপুর ঢুকবো আবার। লালমনিরহাটের কাজ শেষ, এখন রংপুরে ঢুকবো। এই যে লালমনিরহাট গ্রামীণ সেন্টার থেকে এখন যাবো আবার রংপুরে। এই গ্রামীণ সেন্টারটা হচ্ছে মিশন মোড়ের পাশেই, আমাদের মিশন মোড় থেকে একটু পূর্ব পাশেই। এটা হচ্ছে আমাদের লালমনিরহাটের টার্মিনাল। আর এই যে টার্মিনালের অবস্থা, এখানে হানিফ গাড়ি আছে, এটা দূরপাল্লা গাড়ি, এটা ঢাকায় যায়। আর এগুলা ছোট ছোট গাড়ি সব ভালো লাগে না, আমি এই জন্য অটোতে যাইতে চাই, কিন্তু বাধ্য হয়ে এখন যাইতে হবে। এই হচ্ছে আমাদের লালমনিরহাটের গাড়ি বাস টার্মিনাল। লালমনিরহাটের থেকে রংপুর এই গাড়িগুলো খুব খারাপ, ভালো না। এই যে এই গাড়িতে যাবো এখন। সিম রিমুভ করলাম গ্রামীণ, এখন বাংলা লিঙ্গের জন্য আবার রংপুর যাইতে হবে। এই হলো আমাদের ভোগান্তি।
রংপুরে চলে আসছি, এখন হচ্ছে বাংলালিংক অফিসে যাব, পায়রা চত্বর। এটা হচ্ছে রংপুর পায়রা চত্বর আর কি। এখন বাংলালিংক অফিসে গিয়ে সিমগুলো রিমুভ করে দেব। এটা একটা ঝামেলা, আসা হয় রংপুর ঠিক আছে, কিন্তু অন্য কাজে আসি সময় পাই না। এইটা আবার একটা মনে করেন যে অন্য ঝামেলা। তা আজকে একটু সময় পাইছি, আজকে রিমুভ করে দিয়ে যাই। অবশেষে কাজ সম্পন্ন। আমার সিম অনেকগুলা অটোমেটিক বন্ধ হয়ে গেছে, আর রানিং যেগুলো আছে এগুলো আমার তো দরকার, এগুলো তো লাগেই। এই হলো অবস্থা। তো সামান্য একটু কাজের জন্য রংপুর আসা লাগছে আমার। তো কনফিউশন দূর করলাম, ভালো হইল। এই যে বাংলা লিঙ্ক সেন্টার, এই হলো অবস্থা। অবশেষে বাড়ির দিকে যাব, তার আগে খাওয়া দাওয়া করে নিই। আমার কাজ শেষ অবশ্য। আমার একটা প্রিয় হোটেল, তাই এই হোটেলে চলে আসছি, সেটা হলো বিসমিল্লাহ হোটেল, সাত মাথায়। আপনারা হয়তো বা জানেন। দেখি কি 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 দিয়ে খাওয়া যায়। এখানে আছে ভাত, ভর্তা, ভাজি, তারপর মুরগি নিচ্ছি, বেশি কিছু নেইনি। এই হোটেলের একটা বৈশিষ্ট্য ভালো, সেটা হলো এগুলো কি কি ভাজি? পটল। আর এগুলা পুঁই শাকটা রাখেন, আমি পুঁই শাক খাই না তো, পটলটা খাই। আর আছে ডাল, এই পটল ভাজি, তারপর পুঁই শাক খাইলাম না, হচ্ছে মুরগি, ডাল, সালাদ। প্রথমে একটু ভাজি দিয়ে খাই। বাড়িতে পটল ভাজি করে একরকম, এখানে হলো আর একরকম। আলু দিয়ে ভাজি করছে তো, দেখি। বিসমিল্লাহ। না, ভালো আছে মোটামুটি। খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির দিকে রওনা করব। বাড়ির দিকে যাই।
তবে যতই যা বলেন, বাড়ির বাড়ির রান্নার মতো কোনো রান্নাই হয় না, হোটেল বলেন যাই বলেন। তবে ফুড ভিলেজের, বগুড়া ফুড ভিলেজের রান্না কিন্তু ভালো। হ্যাঁ, দেখি অটো যায় কিনা, অটো গেলে অটোতেই যাবো, বাসে যাব না, বাসে ভালো লাগে না। আর না হলে বাসে গেলে মেলে যেতে হবে। অবশেষে চলে আসলাম হচ্ছে বড় বাড়িতে। এখন লালমনিরহাটে অটোতে উঠলাম, কারণ আমাদের লালমনিরহাটের বাসগুলো ভালো না তো, যার ফলে আর কি এখন অটোতে যাবো তো শান্তি আছে, কারণ লালমনিরহাটের বাস ভালো না। এটা হচ্ছে বড় বাড়ি দুলু মন্ত্রীর এলাকা।
আচ্ছা, আনারস কত করে? আনারস কত করে? একশো চল্লিশ। কম নাই? হ্যাঁ, একশো চল্লিশ টাকা জোড়া। এইটা বের করেন তো দেখি, পচা টচা আছে নাকি? হ্যাঁ, এইটা ধরেন। আর হচ্ছে এই যে এইটা দেন। হ্যাঁ, দুইটা দিলেই হবে। একশো চল্লিশ টাকা জোড়া আনারস। রংপুর থেকে চলে আসলাম। আর রংপুরে হোটেলগুলোতে খাইতে গেলে ভালো লাগে না, এখন পেটের খিদে খাওয়া লাগে, না খেলে হয় বলেন? পেটের খিদে তো খাইতে হবে। এই হলো অবস্থা। এখন চোখে না দেখে খাই। তবে বগুড়া ওই যে ফুড village হোটেলটা ঢাকা যাইতে, ওই হোটেলে গরু মাংসটা আমার কাছে সেই মজা লাগে। আর তাছাড়া গরু মাংসের স্বাদ আমি কোথাও খুঁজে পাই না। বাড়িতে একটু স্বাদ লাগে, কিন্তু আর বাহিরে গেলে পাই না। হ্যাঁ, হলো অবস্থা। বিকাল হয়ে গেছে, বিকাল বললে ভুল হবে, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। একটু পর হচ্ছে সন্ধ্যার আজান দিয়ে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। Lr poribar এর ভিডিও কেমন হয় এটা জানাবেন। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।